মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে আক্রমণ। মলয় ঘটকের আসানসোলের আপকার গার্ডেনের বাড়িতে হয়েছে ঘটনা। আসানসোলের আপকার গার্ডেনে মন্ত্রী মলয় ঘটকের বাসভবনে ভাঙচুর। বাসভবনে অফিসের টেবিলে কাচ ভাঙচুর। এই ঘটনায় অভিযুক্তকে আটক করল পুলিশ। ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী আসেন। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের DC central Dhruba Das, ACP central Biswajit Naskar. মন্ত্রীর বাসভবনে পুলিশ নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে হামলা, প্রশ্ন উঠছে।
না না না, এর সঙ্গে ছিল।
এটা শুধুমাত্র সার্টিফিকেটের কেস নয়। কি? হ্যাঁ। ইউনুস আসছে বলে এখানে আসছি।
আরে গাড়িতে তোলে।
হ্যাঁ, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি।